আজ নেতাজি সুভাষ দ্বীপ পার্কে ও জনতার দরবারে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128 নম্বর জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা অনুষ্ঠান ও মূর্তিতে মাল্যদান করলেন বিধায়ক জাকির হোসেন মহাশয়, চেয়ারম্যান মফিজুল ইসলাম মহাশয়, ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী মহাশয়, একগুচ্ছ কাউন্সিলরগণ, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আপনারও কোনো চিন্তা ভাবনা আছে? কি চিন্তা ভাবনা আছে?
দেখেন, এই যে খালটা বন্ধ হয়ে গেছে, জল নিকাশি বন্ধ হচ্ছে, আমাদের প্রতিটা নাগরিকেরই উচিত ছিল যে এগুলো তুলে এবং কাউন্সিলর, চেয়ারম্যান এবং আধিকারিকরা সকলেই এখানে আসেন এবং আমাদের সবচেয়ে বড় কথা জনগণরা আসেন, কেউ আজ পর্যন্ত তা দিয়ে ধ্যান রাখেন। আমরা যখন একজন পলিটিশিয়ান, সমাজসেবক, মাননীয় মুখ্যমন্ত্রী আমরা সৈন্য, আমাদেরকে মাথায় রাখতে হবে সাধারণ মানুষের কীভাবে কাজ হবে। যদি এই খালটা বন্ধ হয়ে গেছে, যদি এই খালটাকে সংস্কার করা হয়, এখানে যে বোটিংয়ের ব্যবস্থা করা হয়, আমার মনে হয় এখানে এই পার্কের ইনকাম হবে এবং এই জল নিকাশটা অবশ্যই দরকার। কারণ এইটার উপরে অনেক দূর ধরে নির্ভর করে যে এটা দিয়ে জলটা পাস হয়। এটা একটা ক্যানেল, ক্যানেল বন্ধ হওয়াটা একটা মানুষের স্বাভাবিক ক্ষতি। তাই আমরা স্বাভাবিক ক্ষতি থেকে আমরা পৌরসভাকে বললাম, আপনারা এখান থেকে সেই দপ্তর যেখানে আছে সেই দপ্তরকে চিঠি করবে, চিঠি আমাকে দিবে। আমরা চাইব এটা সংস্কার করে যেন এখানে বোটিং থাকলে, পাশে পার্ক এবং বোটিং থাকলে পৌরসভার আয় বাড়বে এবং মানুষ বাঁচবে, কয়েকটা ব্লক বাঁচবে। এই ব্লকে এই কয়েকটা ব্লক নিয়ে ক্যানেলটা জলটা যেন সঠিকভাবে আসে সেই ব্যবস্থা করবে।